হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো সুমেরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি নিয়ে, অর্থাৎ সুমেরীয় সভ্যতার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলির ওপরই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো সেকেন্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের পুরো সেমিস্টারটা ক্লিয়ার করে নিতে পারছো, তার সাথে সাথে কিন্তু যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকের টপিকটা হচ্ছে সুমেরীয় সভ্যতার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলির ওপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমে এখানে বলা হচ্ছে যে সুমেরীয় সভ্যতা সম্পর্কে কি বলা হচ্ছে যে পৃথিবীর প্রাচীনতম এই নদীমাতৃক সভ্যতার উত্তর অংশ আসিরিয়া ও দক্ষিণাংশ বা দক্ষিণ অংশ ব্যাবিলনিয়া নামে কিন্তু পরিচিত ছিল। এই যে সুমেরীয় সভ্যতা সম্পর্কে জানছি, তো কি বলা হচ্ছে? বলা হচ্ছে কিন্তু যে পৃথিবীর প্রাচীনতম এই নদীমাতৃক সভ্যতার যেটার উত্তর অংশ আসিরিয়া এবং দক্ষিণাংশ বা দক্ষিণ অংশ কিন্তু ব্যাবিলনিয়া নামে কিন্তু পরিচিত ছিল। এছাড়াও কি ব্যাবিলনিয়ার উত্তরাংশে উঁচু যে অংশ সেটা আক্কাদ এবং নিম্ন যে অংশ সেটা কিন্তু সুমের নামে পরিচিত ছিল। সুমেরকে কেন্দ্র করে কি হয়েছিল, প্রাচীনকালে যে মেসোপটেমিয়া সভ্যতা যেটা রয়েছে সেই মেসোপটেমিয়া সভ্যতা কিন্তু গড়ে উঠেছিল বলে একে কিন্তু সুমেরীয় সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। এই যে মেসোপটেমিয়া যে সভ্যতা রয়েছে, এই মেসোপটেমিয়া সভ্যতার বিভিন্ন বৈশিষ্ট্য এবং আরও বিভিন্ন টপিক নিয়ে কিন্তু এখান থেকে আলোচনা করেছি, যেমন মেসোপটেমিয়া সভ্যতার বাণিজ্য, এর যে ব্রোঞ্জ দিয়ে তৈরি কি কি সরঞ্জাম রয়েছে, অর্থনীতি সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। এবং সেখানে কি বলা হচ্ছে, এই যে সুমেরকে কেন্দ্র করে প্রাচীনকালে কি হতো যে মেসোপটেমিয়া নামক যে সভ্যতা রয়েছে সেটা কিন্তু গড়ে উঠেছিল বলে একে আর কি সুমেরীয় সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। নেক্সট বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলা যায়, ধর্মবিশ্বাস সম্পর্কে, অর্থাৎ সুমেরীয় সভ্যতার একটি অন্যতম বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে ধর্মবিশ্বাস। কি বলা হচ্ছে ধর্মবিশ্বাসের ক্ষেত্রে?
যে সুমেরীয়রা সুউচ্চ স্থানে যে মন্দির নির্মাণ করেছিল তাকে কিন্তু জিগুরাট বলা হতো। এই যে সুমেরীয় যে সভ্যতা রয়েছে, এছাড়াও মেসোপটেমিয়া যে সভ্যতা রয়েছে, এই সভ্যতাগুলি আলোচনার ক্ষেত্রে, বিশেষত এই সভ্যতাগুলির ধর্ম বিশ্বাস আলোচনার ক্ষেত্রে কিন্তু এই জিগুরাট কথাটি আমরা কিন্তু পেয়ে থাকি। তাহলে জিগুরাট বলতে কি বোঝানো হচ্ছে? সুমেরীয়রা কি করতো, সুউচ্চ স্থানে মানে উঁচু স্থানে মন্দির নির্মাণ করতো, যেটাকে কিন্তু জিগুরাট বলা হয়ে থাকতো। এবার বলছে সুমেরীয়রা কিন্তু অনেক দেবদেবীর কিন্তু আরাধনা করত। অর্থাৎ এই যে সুমেরীয় সভ্যতার যে সমস্ত অধিবাসীরা রয়েছে তারা কিন্তু বহু ঈশ্বরবাদে কিন্তু বিশ্বাসী ছিলেন। অর্থাৎ কি অনেক ঈশ্বরকে তারা আরাধনা করত, অনেক ঈশ্বরের তারা পূজা অর্চনা করত। তারা কিন্তু এক ঈশ্বরবাদে কিন্তু বিশ্বাসী ছিলেন না, তারা বহু ঈশ্বরবাদে কিন্তু বিশ্বাসী ছিলেন। এছাড়াও কি জানা যায়, আর একটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে চিত্রলিপি সম্পর্কে কি বলা হচ্ছে চিত্রলিপির ক্ষেত্রে, যে সুমেরীয়রাই কিন্তু পৃথিবীতে সর্বপ্রথম লিখন পদ্ধতি কিন্তু আবিষ্কার করে বা আবিষ্কার করেছিল। তাদের লিপির নাম কি ছিল? কিউনিফর্ম লিপি। তাহলে এই যে একটু আগেই বললাম যে এই যে যখন আমরা মেসোপটেমিয়া সভ্যতার বা সুমেরীয় সভ্যতার ধর্ম বিশ্বাস সম্পর্কে পড়ছি তখন কিন্তু সেখানে আমরা জিগুরাট সম্পর্কে জানছি। জিগুরাট বলতে কি বোঝানো হতো? এই যে সুমেরীয় যে অধিবাসীরা তারা যে উঁচু স্থানে যে মন্দির নির্মাণ করতো সেটাকেই জিগুরাট বলা হতো। এবং যখন আমরা লিখন পদ্ধতি বা লিপি সম্পর্কে জানছি না, তখন কিন্তু এই কিউনিফর্ম নামক লিপিটার প্রসঙ্গ কিন্তু রয়েছে। যেমন এখানেও বলা হচ্ছে কি সুমেরীয়রাই কিন্তু পৃথিবীতে সর্বপ্রথম লিখন পদ্ধতি কিন্তু আবিষ্কার করেছিল। তাদের লিপির নাম ছিল হচ্ছে কিউনিফর্ম লিপি। এছাড়াও কি তারা কাদামাটির টালি তৈরি করে তাতে তীরের ফলার মতো কিছু দিয়ে লিখতো। পরে কি হতো, টালিগুলিকে আগুনে পুড়িয়ে নিত। এছাড়াও কি সুমেরীয়দের চিত্রলিপি প্রথমে ডান থেকে বাম দিকে, পরে বাম থেকে ডান দিকে কিন্তু লেখার পদ্ধতি প্রচলিত ছিল। তাহলে এই যে সুমেরীয়দের যে লিপি রয়েছে সেই লিপিতে লেখার পদ্ধতি কেমন ছিল? প্রথম দিকে কি ছিল যে ডান থেকে বাম দিকে, এবং পরে কি হলো বাম থেকে ডান দিকে কিন্তু যে লেখার পদ্ধতি সেটা কিন্তু সেখানে প্রচলিত হয়েছিল। এরপর পরের যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে নগর পরিকল্পনা সম্পর্কে। কি বলা হচ্ছে নগর পরিকল্পনা সম্পর্কে? যে সুদূর অতীতে সুমেরীয় অঞ্চল ছিল জলাভূমি এবং জঙ্গলাকীর্ণ। বলছে পরবর্তীকালে এখানকার অধিবাসীরা এক উন্নত নগর সভ্যতা কিন্তু গড়ে তুলেছিল। তাহলে প্রথম দিকটাতে একদম সুদূর অতীতের দিকটাতে কেমন ছিল সুমেরীয় যে অঞ্চল সেটা একদম জলাভূমি এবং জঙ্গলাকীর্ণ ছিল। এবং পরবর্তীতে কি হলো, সেখানকার অধিবাসীরা কি করলো, একটা উন্নত মানের কিন্তু নগর সভ্যতা কিন্তু এখানে গড়ে তুলেছিল। এছাড়াও কি বলা যায়, প্রতিটি নগরকে কেন্দ্র করে কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ নগর রাষ্ট্র গড়ে উঠতেও কিন্তু দেখা যাচ্ছিল। তাহলে প্রথম দিকে কেমন ছিল যে এই সুমেরীয় অঞ্চলটা জঙ্গলাকীর্ণ ছিল, পরবর্তীতে এই সুমেরীয় অধিবাসীরা কি করলো, একটা উন্নত মানের বা উন্নত নগর যে সভ্যতা গড়ে তুললো এবং প্রতিটি নগরকে কেন্দ্র করে কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ কি হচ্ছে যে নগর রাষ্ট্র কিন্তু গড়ে উঠতে সেখানে দেখা যাচ্ছে। এছাড়াও কি উর, উরুক, লাগাস, বিস, ইরিদু, তারপরে আজাদ প্রভৃতি শহরে কি হতো, খনন কার্য চালিয়ে সুপ্রাচীন এই সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে অনেক তথ্য জানা যায়। তাহলে এই যে এই সভ্যতার অর্থাৎ সুমেরীয় সভ্যতার এই যে নগর যে পরিকল্পনা সম্পর্কে কি কোথা থেকে জানতে পারছে, কিসের উপর ভিত্তি করে জানতে পারছে? কি বলা হচ্ছে যে বিভিন্ন শহরে বা বিভিন্ন নগরে, এই যে যেমন উর, উরুক, এই সমস্ত শহরে কি হতো, খনন কার্য চালিয়ে অর্থাৎ খনন করে বা উৎখননের মাধ্যমে কি হতো, সেখানে যে সুপ্রাচীন এই সভ্যতা অর্থাৎ সুমেরীয় সভ্যতার এই যে নগর পরিকল্পনাটা রয়েছে বা শহর পরিকল্পনাটা রয়েছে, এই শহর পরিকল্পনা সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানা যাচ্ছে খনন কার্য চালিয়ে। আচ্ছা, তারপরে বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে ঘরবাড়ি সম্পর্কে বা বাড়িঘর সম্পর্কে কি বলা যায়, সুমেরীয় সভ্যতার অধিকাংশ বাড়ি তৈরি হতো পোড়া ইট অথবা রোদে শুকানো ইট দিয়ে। তাহলে এই যে সুমেরীয় সভ্যতার যে ঘর বাড়িগুলো তৈরি হতো, এই ঘর বাড়িগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু দু ধরনের ইট কিন্তু ব্যবহার করা হতো। একটা হচ্ছে পোড়া ইট আর একটা হচ্ছে যে রোদে শুকানো ইট। এই দু ধরনের ইট দিয়ে কিন্তু সুমেরীয় সভ্যতার অধিকাংশ মানে বলা যায় যে বেশিরভাগ বাড়ি কিন্তু তৈরি হতো। এছাড়াও কি জানা যায়, বড় অট্টালিকাগুলিতে কিন্তু গম্বুজ ও খিলানের ব্যবহার করা হতো। অর্থাৎ বড় বড় যে সমস্ত অট্টালিকাগুলি তৈরি হতো, সেই অট্টালিকাগুলি তৈরির ক্ষেত্রে গম্বুজ এবং খিলান কিন্তু ব্যবহার করা হতো। সুমেরীয়বাসী একতলা এবং দোতলা উভয় ধরনের কিন্তু বাড়ি নির্মাণ কিন্তু করতো। তাহলে সুমেরীয় অধিবাসীদের ঘর বাড়ির ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি, তারা যেমন একপাশে একদিকে যেমন একতলা বাড়ি নির্মাণ করছে, অপরদিকে কি হচ্ছে দোতলা বাড়িও তারা কিন্তু নির্মাণ করছে। এবং এই অধিকাংশ বাড়িগুলি তৈরির ক্ষেত্রে কি হচ্ছে, দুই ধরনের ইটের কিন্তু ব্যবহার আমরা লক্ষ্য করতে পারছি। একটা হচ্ছে পোড়া ইট এবং আরেকটা হচ্ছে রোদে শুকানো ইট। এছাড়াও কি জানতে পারছি সেখানের রাস্তাঘাট সম্পর্কে, অর্থাৎ সুমেরীয় সভ্যতার রাস্তাঘাট কেমন ছিল। দেখো, প্রথমেই বলা হচ্ছে সুমেরের রাস্তাঘাটগুলি ছিল পরিচ্ছন্ন এবং ইট দিয়ে বাঁধানো, তবে অধিকাংশ রাস্তাই ছিল সরু। সিন্ধু সভ্যতার মতো উন্নত পয় প্রণালী ব্যবস্থা কিন্তু সুমেরীয় সভ্যতায় ছিল না। তাহলে যে এই যে সিন্ধু সভ্যতা রয়েছে, এখানে কিন্তু একটা উন্নত মানের পয় প্রণালী বা পয় প্রণালী কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। কিন্তু মানে সিন্ধু সভ্যতায় কিন্তু একটা বলা যায় যে উন্নত মানের পয় প্রণালী ব্যবস্থা রয়েছে। এই যে সুমেরীয় সভ্যতায় কিন্তু সিন্ধু সভ্যতার মতো এত উন্নত মানের কিন্তু পয় প্রণালী ব্যবস্থা কিন্তু ছিল না, ঠিক আছে। তাহলে এই সমস্ত বিষয় কিন্তু রাস্তাঘাটের ক্ষেত্রে বলা হচ্ছে, অর্থাৎ সুমেরীয় সভ্যতার রাস্তাঘাটগুলি অনেকটা সরু ছিল, রাস্তাগুলি কিসের ছিল, ইট দিয়ে বাঁধানো ছিল। এবং সিন্ধু সভ্যতায় যে একটা উন্নত মানের প্রণালী ছিল, প্রণালী ব্যবস্থা ছিল, সেটা কিন্তু এই সুমেরীয় সভ্যতায় কিন্তু এত উন্নত প্রণালী ব্যবস্থা কিন্তু ছিল না। তাহলে দেখো, আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে সুমেরীয় সভ্যতার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি নিয়ে, সেখানে কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলাম, যেমন সেখানে ধর্মবিশ্বাস কেমন ছিল, সেখানের চিত্রলিপি সম্পর্কে, সেখানের নগর পরিকল্পনা, ঘর বাড়ি, রাস্তাঘাট, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আলোচনার বিষয় এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত যে ইনফরমেশন রয়েছে ভিডিওর শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.